ড্রাগস সেবন করার সময় হাতে নাতে আইনজীবী, শিক্ষক সহ মোট ৫ ব্যক্তি পুলিশের হাতে আটক। ঘটনা শুক্রবার রাতে কৈলাসহর পুর পরিষদের প্রাণকেন্দ্র স্বরূপানন্দ সরণি এলাকায়। এলাকার এক বাড়ি থেকে আইনজীবী, শিক্ষক সহ মোট ৫ ব্যক্তিকে ড্রাগস সেবন করার সময় গ্রেফতার করে কৈলাসহর থানার পুলিশ। জানা যায়, দীর্ঘদিন ধরে ওই এলাকার এক আইনজীবী বাড়িতে শহর উত্তরাঞ্চল ও শহর পূর্বাঞ্চলের কিছু যুবক নেশায় নিমজ্জিত হয়ে পড়ত। শুক্রবারও একই ঘটনা চলছিল। ঘটনার খবর পেয়ে পুলিশ ছুটে যায় এবং আইনজীবী, শিক্ষক সহ মোট ৫ ব্যক্তিকে আটক করে থানায় নিয়ে আসে।
আজকে সন্ধ্যার সময় স্বরূপানন্দ সরণি, কৈলাসহরের স্বরূপানন্দ সরণিতে একটি ইনফরমেশন ছিল যে কিছু লোক সেখানে বসে ড্রাগের সেবন করছে। ওই খবরের ভিত্তিতে আমাদের কৈলাসহর থানা থেকে একটি পুলিশ টিম তৎক্ষণাৎ স্পটে যায়, সমস্ত ফর্মালিটি অবজার্ভ করে সেখানে যায়। যাওয়ার পর সেখানে পাঁচজন লোককে সেখানে পাওয়া যায়। তাদের নাম আরমান আলী, রাজীব মালাকার, হোসেন আহমেদ, জাবির আব্বাস, বীরজিৎ দাস। তারা সবাই মোটামুটি কৈলাসহর নিবাসী। তারা যে তদন্তে আমরা যতটুকু পেয়েছি, তারা সবাই ড্রাগসের সেবন করছিলেন। সেখান থেকে গিয়ে পুলিশ তাদেরকে প্রথম আটক করে এবং ঘটনাস্থলে অনেকগুলো খালি কৌটা পাওয়া যায়। সেগুলি নিয়ে পুলিশ থানাতে চলে আসে পাঁচজনকে নিয়ে। এখন তাদেরকে ভালোভাবে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। আমরা সবাই মিলে তাদেরকে জিজ্ঞাসাবাদ করছি।